ভারত ও ভুটানের ব্যবসায়ীদের দ্বন্দ্বে ৫ মাস ধরে বন্ধ পাথর আমদানি, আর তাতে স্থবির বাংলাবান্ধা স্থলবন্দর। এর উপর বন্দরের সড়কের দুরবস্থা, পণ্য রাখায় পর্যাপ্ত জায়গার অভাবসহ অবকাঠামো দুর্বলতায় নাকাল দেশের একমাত্র চতুর্দেশীয় স্থলবন্দরটি। ক্রমাগত আমদানি রপ্তানি কমায় লোকসানে পড়ছেন ব্যবসায়ীরা, বাণিজ্য কমায় আয় কমেছে শ্রমিকদেরও।
১৯৯৭ সালের ১ সেপ্টেম্বর নেপালের সাথে বাণিজ্যের মধ্য দিয়ে যাত্রা শুরু করে পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর। পরে ২০১১ সালে ভারত ও ২০১৭ সালে ভুটানের সাথে পণ্য আমদানি রপ্তানি শুরু হয় বন্দরটি দিয়ে। ২০১৬ সালে ইমিগ্রেশন চালুর মাধ্যমে বন্দরটি পূর্ণতা পায়। চার দেশের ব্যবসায়ীদের মধ্যে ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হয়। তবে এই দীর্ঘ সময়েও সম্ভাবনাময় বন্দরটিতে লাগেনি উন্নয়নের ছোঁয়া। অল্প বৃষ্টিতেই বন্দরের ইয়ার্ডে জমে যায় পানি। পণ্য আমদানি রপ্তানি বাড়লে জায়গার সংকুলান হয় না। বন্দরে পণ্য লোড আনলোডের জন্য নেই উন্নত যন্ত্রপাতি।
ইদানিং কিছু সমস্যার কারণে আমরা পোর্টটা ভালোভাবে চলছে না, বা যে জায়গায় আমাদের যাওয়ার লক্ষ্য ছিল সেই পর্যন্ত এখনও বাংলাবান্ধা পোর্ট পৌঁছাইতে পারেনি।
যেরকম অবকাঠামো উন্নয়ন হওয়ার কথা ছিল, যেরকম আমদানি রপ্তানি হওয়ার কথা ছিল, সেরকম হচ্ছে না। কারণ এটা সরকারি শুধু একটা দৃষ্টি, সুযোগ দৃষ্টি নাই।
গত ৫ মাস ধরে ভারতের ব্যবসায়ীদের সাথে দ্বন্দ্বের কারণে বন্ধ আছে পাথর আমদানি। কখনো স্লট বুকিং নিয়ে দ্বন্দ্ব, আবার কখনো শ্রমিক আন্দোলন। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বন্দরের ব্যবসায়ীরা, কর্মহীন হচ্ছেন শ্রমিকেরা।
ভারতীয় ব্যবসায়ীগণ তারা বিভিন্ন আন্দোলনের একটা সৃষ্টি করছে। তাদের ভারতীয় অভ্যন্তরের মধ্যে দেখা যাচ্ছে প্রতিদিন তারা দিনের 3-4 ঘন্টা আন্দোলন করছে।
বন্দরের উন্নয়নের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে চিঠি পাঠানোর কথা জানায় বন্দর কর্তৃপক্ষ।
ভিতরের যে পানি, এটা যে বাইরে নিষ্কাশনের যে ব্যবস্থা, এটা নাই। এ ব্যাপারে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সরকারের কাছে বিভিন্নভাবে চিঠিপত্র লিখেছি। আমরা যদি এই ড্রেন করার মতো জায়গা পেয়ে যাই, তাহলে আমরা এটা যখনই পেয়ে যাব তখনই আমরা এটা তৈরি করব।
সম্ভাবনাময় বাংলাবান্ধা স্থলবন্দরটি আধুনিকায়ন ও গতিশীল করার দাবি বন্দর সংশ্লিষ্টদের। DBC news desk.